সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার কাশারিখোলা মাঝিবাড়িতে। আমরা জানতে পেরেছি যে এই গ্রামেরই একজন দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে প্রথম টার্কি এবং কাদাকনাথ সিল্কি মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন। তো তিনি দেখেছিলেন দেখতেছেন যে তা টার্কি, কাদাকনাথ, সিল্কি এগুলোতে কোনো লাভ নাই, তিনি আর বরং লসের সম্মুখীন হচ্ছিলেন। তো তারপর থেকে তার বন্ধুর পরামর্শে তার বন্ধু থেকে কিছু ডিম সংগ্রহ, ফাওমি মুরগির ডিম সংগ্রহ করেন। তো ফাওমি মুরগির ডিম সংগ্রহ করে সেখান থেকে কিছু বাচ্চা ফুটান। বাচ্চা ফুটানোর পরে তিনি ফাওমি মুরগির খামার শুরু করলেন। তো আজ থেকে দুই বছর আগে তিনি ফাওমি মুরগির খামারটা শুরু করেছিলেন। ছোট বড় মাঝারি মিলিয়ে এখন তার এখানে প্রায় চারশো পিসের মতো ফাওমি মুরগি রয়েছে। ডিম পাড়তেছে রানিং এরকম দুশো মুরগি রয়েছে। তো আমরা তিনি এই ফাওমি মুরগির খামারটা পরিচালনা করতে কোনো রকম সমস্যায় হচ্ছে কিনা, বা তিনি খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, আর ফাওমি মুরগির খামার যদি আপনারা শুরু করতে চান, বড় দিয়ে শুরু করবেন না বাচ্চা দিয়ে শুরু করবেন, কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে, সেই বিষয়ে আমি আমি সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানা আপনাদেরকে। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা খামারিটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি একটি বাণিজ্যিক ফাওমি মুরগির খামারের সামনে। আমি আপনাদেরকে আজ ফাওমি মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমার পাশে যিনি দাঁড়িয়েছেন তিনি এই ফাওমি মুরগির খামারের মালিক। তো আমি খামারি ভাইয়ের সাথে এখন কথা বলবো, কথা বলে খামার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
তো ভাই, আমরা দেখলাম আপনি অনেক সুন্দরভাবে একটা ফাওমি মুরগির খামার গড়ে তুলছেন। তো অলরেডি ডিম পারতেছে, ডিম সংগ্রহ করলেন করতেছেন আমরা দেখলাম। আসলে আপনি এত কিছু থাকতে এই ফাওমি মুরগির খামারটা কিভাবে শুরু করলেন, ফাওমি মুরগির খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
ভাই আমি শুরু করছিলাম তার্কি দেয়া, টার্কি ফাও এ টার্কি কাদাকনাথ সিল্কি দিয়ে শুরু করেছিলাম। তো ওইগুলোতে আমি বেশি আমার সুবিধা পাই নাই। তারপর আমার তার্কি আনতাম, বাচ্চা আনতাম, তার কাছ থেকে আনছি যে আমরা ডিম আনছিলাম দুশো পিস ডিম আইনা বাচ্চা ফুটাইছি, বাচ্চা ফুটাইয়া এগুলা <coughs> ডিম পাচ্ছে, ওটা শেষ হয়ে গেছে বেশ। এটার পরে আমি নিজে ফুটাইছি ডিম মুরগি। এগুলা চলতেছে আজ এক বছর ধরে, আর দুই বছর থেকে চলতেছে আমার ফার্মের খামার।
এখন যে মুরগিগুলো আছে এটির বয়স হচ্ছে কি এক বছর, আর আপনার দুই বছর যাবত আপনি ফাওমির খামারের সাথে জড়িত আছেন।
এক বছর বয়স হয়েছে। জি জি, যেগুলো আগে আসছিল ওগুলো আমি বিক্রি হয়ে গেছিল, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
জি, ওটা
তো আপনি এই ফাওমি মুরগির খামার করার আগে আপনি টার্কি দিয়ে শুরু করছিলেন, তো এর আগে কি করতেন?
এর আগে আমি প্রবাস ছিলাম, বিদেশ ছিলাম, দুবাইতে ছিলাম, আমি কাতারে ছিলাম।
দুবাইয়ে ছিলেন, কাতারে ছিলেন। তো প্রথম আপনি কত পিস ফাওমি মুরগি দিয়ে খামারটা শুরু করছিলেন?
প্রথমে আমি দুশো পিস ডিম দিয়ে শুরু করছিলাম,
দুইশো পিস ডিম দিয়ে শুরু করছিলেন।
দুশো পিস ডিম দিয়ে শুরু করেছিলাম। আমি তাজুবাইতে ডিম আছিলাম সামনে।
দুশো পিস ডিম দিয়ে শুরু করছিলেন। তো দুশো পিস ডিম থেকে আপনি কতটা বাচ্চা পাইছিলেন?
দুশো পিস দুশো পিস ডিমের থেকে আমি বেচা পাইছিলাম একশো আশি পিস। এর মধ্যে আমার আশিটা মতো রাখা হয়েছিল, আর বাকিগুলো মুরগি আছিল। ওগুলো আমার এক বছর চলছে বেচা, মুরগি ডিম বেচতাম প্রথম শুধু, ঠিক আছে। এখন তাহলে বাচ্চা ফুটাই নিজে বাচ্চা বিক্রিও করি, নিজে লেগে রাহি, এই আর কি।
মানে বাচ্চা আগে শুধু ডিম বিক্রি করতেন, এখন বাচ্চা মানে নিজে বাচ্চা উৎপাদন করতেছেন।
জি, বাচ্চা উৎপাদন করতেছি আমি। তো এখন আবার একটা খামার লইছি আমি, পেছনে একটা খামার লইছি দুই হাজার স্কোয়ার ফিট, আমরা মেম্বারশিপ লইছি আমরা।
এলাকার মেম্বার সাহেব লইছেন দুই হাজার স্কোয়ার ফিটের একটি খামার।
জি, দুই হাজার স্কোয়ার ফিট বাড়া লইছি আমি। এটা
এখন ডিম পারতাছে এরকম মুরগি মুরগ আছে আপনার এখানে কত পিস?
ডিম পাড়তাছে, মুরগি মুরগি আছে প্রায় দুইশো চার পাঁচটা হবে, ঠিক আছে। তার মধ্যে পঁচিশটা রাতা আর বাকিগুলো ডেরকি, বাকি ডিমের মুরগি।
মানে পঁচিশটা হচ্ছে গিয়া মুরগ আর বাকিগুলো মুরগি। তো দৈনিক এখান থেকে আপনি ডিম কেমন পাইতেছেন, কত পিস ডিম পাইতেছেন?
ডিম পাইতে আছে প্রতিদিন একশো পাঁচপঞ্চাশ থেকে ষাট এর মধ্যে ডিম পাইতে আসি, ঠিক আছে।
একশো পাঁচ পঞ্চাশ একশো ষাট এরকম ডিম পাইতেছেন।
জি, এরকম ডিম পাইতে আসি আমি বর্তমানে।
আসলে এই মুরগিগুলো যে আপনি লালন পালন করতেছেন, তো এই লালন পালন করার সুবিধাটা কি আসলে?
আসলে মুরগিটা খায় কম আর ডিম পারে রেগুলার ইনশাল্লাহ। এই মুরগিটা লাভ হয়েছে এটা, এটা খানা খায় কম, ডিম পারে ভালো।
খানা কম খায়, ডিম ভালো পারে। আসলে এটি একটানা কত মাস ডিম দেয়?
এগুলো একটা একটা না আঠারো মাস ডিম দেয়, তার চেয়ে বেশি দেয়, ঠিক আছে। এই মুহূর্তে পড়াশোনা তো কমে সামান্য, আঠারো মাসতে বেশি ডিম দেয়,
যখন ডিম পাড়া শুরু করে আঠারো মাসের মতো ডিম পান, তারপরে আস্তে আস্তে কমে আসে।
আঠারো মাস একদম হাউসফুল ডিম দেয়, আর তারপর আস্তে আস্তে কমে আসে।
তো আপনি খাবার দাবারটা বললেন এটা কম খায়, এটা খাবার দাবার খাওয়ার পার্সেন্টেজটা কিরকম, মানে দৈনিক কেমন টাকার খাবার একটা মুরগি খেতে পারে?
এনে আমার দুশো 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 মুরগি, দুশো পাঁচশো মুরগি তো খানা লাগে আমার ডেলি উনিশ থেকে বিশ কেজি হাইস্ট।
মানে এখানে দুশো পিস হচ্ছে গিয়ে ডিমের মুরগি, আরো মানে পাঁচশো মোট মিলে আপনার পাঁচশো পিস মুরগি।
জি, বাচ্চা আছে আমার কাছে, বাচ্চা আছে দুশো পিস এক জায়গায় আছে, এক জায়গায় দুশো পিস, চারশো পিস, আর এক জায়গায় মেশিনে আছে দুশো পিস, এই ছশো পিস বাচ্চা আছে, একদিনের বাচ্চা আছে দুশো পিস।
তো আপনি সব মিলে মানে ছয়শো, মানে একদিনের বাচ্চা মেশিনে আছে, মানে মাত্র বের হয়েছে আজকে।
জি, আজকে বার হয়েছে, আজকে আছে এক তারিখ, একত্রিশ তারিখ না, আমি দিয়েছিলাম দশ তারিখ, এক তারিখ আজকে বার হয়েছে।
আচ্ছা, আজকে বের হয়েছে। তো আপনার সব মিলায় মানে আপনার খাবার খরচ মানে খেতে পারে ওই রকম দুইশো আছে গিয়া বড় মুরগি, আর ছোট বাচ্চা আছে দুইশো পিসে।
বড়টা তো আলাদা খানা, ছোটোটা আলাদা খাবার। বড়টা খানা হচ্ছে আলাদা খানার, আর ছোটোটা খানা হচ্ছে স্টার্টার, লেয়ার স্টার্টার, আর বড়টা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এটা খানা হচ্ছে বিশ কেজি, আঠারো উনিশ কেজি খানা দিই এটারে ডেলি।
দৈনিক দুই বিশ কেজি উনিশ কেজি খাবার দেন আপনি এই যে ডিম পারতেছে সেটি।
ডিমের মুরগি এটারে
আচ্ছা, তো শুধুই খাবারই দেন নাকি সাথে আরো অন্য কিছু দেন?
খাবার সাথে পানি আর সামনে কিছু ভিটামিন আছে মাঝে মধ্যে দেওয়া হয়।
ওইটা কি আপনি শুধু বাজারে ফিডটাই দেন নাকি অন্য কোনো খাবার দেন?
না, বাজারে ফিটে আমি দিই।
বাজারে ফিডটাই দেন, অন্য কোনো খাবার দেন না।
জি না, জি না, বাজারে ফিটে দিই আমি।
তো এই খামারটা কি আপনি একাই পরিচালনা করেন নাকি আপনার সাথে
এটা আমি একা বেশি করি না, এটা এটা পড়াশোনা করে আমি গরু আছে, ছাগল আছে, এগুলোও দেখশন করি আমি।
মানে গরুর সাথে আর ছাগলও আছে?
জি, ওইগুলো সবগুলো দেখশন করি আমি একলাই।
আসলে আপনি গরু ছাগল এই যে ফাওমি মুরগি একসাথে দেখাশোনা করেন, একা এত কিছু কিভাবে মেনটেন করেন?
ভাই এটা তো টাইম লাগে না, সকালে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মনে করেন যে সব বাচ্চা আছে মিলিয়া এক ঘন্টা টাইম লাগে সকালবেলা, দুপুরে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, মাগরিব আগে এক ঘন্টা কাম করি।
তো আপনি বললেন যে আপনি এই ডিমগুলো সংগ্রহ ডিমগুলো থেকে আপনি বাচ্চা ফুটান, তো ডা- বাচ্চা ফুটানোর যে ইনকিউবেটর ওইটা মানে আপনার যে ইনকিউবেটরটা এটা ধারণ ক্ষমতা কতটি, মানে দুই এক একবার বাচ্চা দিলে মানে কত পিস, মানে একবার ডিম দিলে কত পিস বাচ্চা বের হয়?
আমার কাছে বর্তমানে এই বাচ্চার মেশিন আছে যে ছটা মেশিন আছে, ঠিক আছে? ছটা মেশিনের এটা হলো ইয়ে ম্যানুয়াল মেশিন, ঠিক আছে, ম্যানুয়াল মেশিন, ম্যানুয়াল মেশিন ছটা আছে আমার। এগুলোতে আমি নিজে ডিম বসাই, ডিম ফুটাই, আর আর কেউ নিলে ওই ডিম মেশিনও আমি দিই। আমার যেটা নিয়ে আপনার বক্স বক্স আছে না, ইয়ের বক্স কি কয়, পঞ্চের বক্সগুলো আছে, কক্সের বক্সগুলো আছে, ওটাতে আমি চোদ্দোশো টাকা বক্সে ইনকিউবেটার মিলাইয়া চোদ্দোশো টাকাই।
মানে আপনি নিজে ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করেন?
জি, ওইটা আমি দেই মাসে শুধু চোদ্দোশো টাকা রাখি আমি।
চোদ্দশো টাকা মানে বিক্রি করেন যে বক্স দিয়ে তৈরি করেন। তো এটা মানে কতটা ফুট ডিম ফোটাতে পারবে এটা?
ওটাতে একশো ডিম ফুটবে। আর একটা আছে একটু বড় স্টিলের, স্টিলের রাউন্ড যেটা মেশিনটা, ওইটা আছে, ওইটা পড়বো তিন হাজার টাকা টোটাল সব মিলাইয়া।
ও, একশো ডিম ফুটবে। স্টিলের রাউন্ড আছে ওইটা তিন হাজার টাকা, ওইটা কতটা ডিম ফোটাতে পারে?
ওটাতে ডিম বসবে একশো তিরিশ থেকে চল্লিশটা।
একশো তিরিশ থেকে চল্লিশটা এরকম ডিম ফোটাতে পারে।
জি,
আসলে আপনি এই কাজগুলো শিখছেন কোথা থেকে? যে
আসলে সত্যি কথা এগুলো আমি কিছু শিখছি তাজুবের থেকে, যে যাতে আমি ফার্স্টে তার্কি বাচ্চা আনছিলাম, যাতে ফাওমি ডিম আনছিলাম, ওর কাছ থেকে আমার এগুলো শিখা।
আপনি তাজু ভাইয়ের কাছ থেকে শিখছেন। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি চান্দিনা,
চান্দিনা। উনি কি অনেক বড় খামারি?
যেমন অনেক বড় খামারি। আর আমার দ্বিতীয় কথা, বর্তমানে আমার ম্যানুয়াল থাকবে না আর, আমার ইনশাল্লাহ বড় মেশিন আসা যাবে, সদস্য ডিম মেশিন আসা যাবে।
আপনি বড় মেশিন নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ বড় মেশিন নিয়ে আসবো।
বড় মেশিন নিয়ে আনার কারণটা কি? আপনার বাচ্চার চাহিদা কি খুব বেশি?
বাচ্চা চাহিদা আছে তার জন্য বড় মেশিন, ঠিক আছে। আমার নিজেরও আটটা ঘর আছে যে দুই হাজার স্কোয়ার ফুট, দুই হাজার স্কোয়ার ফিট, ওটা তো বাচ্চা লাগবে আমার। ওটা আমার আম্মা মারা অনেক, আমি চালু করতে পারি না এখন, তো আমি চালু করে দেবো ইমার্জেন্সি।
মানে আপনার ওই যে দুই হাজার স্কোয়ার ফিটের নতুন একটা নিছেন, ওইটা বাচ্চা উঠাবেন, ওই কারণে বাচ্চার চাহিদাটা একটু বেশি, সেই কারণে আরো বড় একটা মেনু মানে বড় একটা মেশিন নেবেন।
জি বড় একটা মেশিন নেব।
তো আপনার এই যে এলাকাটা, আপনার এলাকাটা আমরা দেখলাম এটা গ্রাম অঞ্চল। তো গ্রাম অঞ্চলে এই অঞ্চলে আপনার এই মুরগির খামারটা যে আপনি দিলেন, তো এলাকার মানুষের কাছ থেকে কিরকম সাড়া পাইতেছেন? মানে তারা কি বলতেছে আপনি যে খামারটা দিতে দিছেন?
এলাকার মানুষ তো ভালোই বলতে আসছে, ভালো বলতে আসছে, কেউ ডিম নিয়ে খাইতে আসে, ভালো খাইতে আসছে, ঠিক আছে। আর আমার কাছে ডিমের লাগে আমার ইয়া করা লাগে না, আমি মাসের কাছে যা কম মধ্যে ডিম নিয়ে ভাই, এটা কোনো লাগে না। আমার কাছে ফোন করে আমার ডিমলারা বিহারিরা,
এরকম বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা নাই। আবারও তো মুরগির ডিম সাড়ে এগারোটা আমার পাইকারি দেয়। আমার দু তিন জায়গায় দুই তিন দোকানের নাম্বার দেওয়া আছে, হেরা কাছে ডিম দিয়ে হেরা ফোন করে নেয়, আমার ডিম দিয়ে দেন ভাই, ডিম দিয়ে দেন, বারবার ফোন করে নেয়।
এই মুরগিগুলার যে একটু চঞ্চল টাইপের, মানে একটু বেশি দুষ্টুমি করে, আসলে এই মুরগির খামারটা যে আপনি পরিচালনা করতেছেন, পরিচালনা করতে গিয়ে আপনার কোনো সমস্যায় পড়ছেন কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা?
না, এটাতে আসলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর মুরগি চঞ্চল আলাদা নতুন মানুষ দেখলে বেশি নাচে এটা, ঠিক আছে। আমি সবসময় যাই, আমার লোক বেশি নাচে না। নতুন মানুষ গেলে ময়লা ভরাই দিব, দিব সিধা দিয়ে প্রায় একদম।
মুরগির খামার করতে কিন্তু মাঝে মধ্যে মানে মুরগির খামারটা কিন্তু ভালো একটা সমস্যা পোহাইতে হয়, যে মাঝে যারা নতুন তা খামার করতে এ, ভয় পায় বা কোনো প্রশিক্ষণ ছাড়া খামারটা করা করবে কিনা করবে সেরকম একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। আসলে যে কেউ চাইলে কি খামার করতে পারবে কিনা?
যে কেউ চাইলে নিজেরা যদি শ্রম দেয়, নিজে শ্রম দিলে সবার সম্ভব। আর যদি আপনার নেবেন মুরগি নিয়ে আপনার রেখে দেন ঘরের মধ্যে একজন লোককে খেয়ে রাখবেন, তাহলে হবে না। নিজের দেহাটার একজন দেহাটা বসকম আছে, মুরগি কোন সময় কি ধরনের পায়খানা করলো, মুরগি ঠান্ডা লাগলো না, এটা রে আমার শরীর এটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে।
তো আপনি তো খামার করলেন, আমরা দেখতেছি আপনি খামার করে মোটামুটি ভাবে এ, পরিচালনা করতেছেন। আসলে আপনি এই ফাওমি মুরগির খামার করে কতটা লাভবান?
আছে মোটামুটি খাই বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা আছেন মোটামুটি। তো এর আগে তো আপনি টার্কি করছিলেন, তো কোনটা ভালো মনে হচ্ছে, টার্কিটা নাকি ফার্মিটা?
তার কি কাদাকনাথ সিল্কি সবই করছিলাম, ঠিক আছে। তো সব দিকে আমি কোনো লাভ পাইনি। এটা আমি সারা কাছে দুই বছর ধরে আলহামদুলিল্লাহ এটা ভালো আছে মোটামুটি। এটা এটার মাঝে ডিম লয়ে গেলে ব্যবসায়ীটা ফোন করে বাইর থেকে ডিম লয়ে যায়, ভাই ডিম নিয়ে আসেন, গেলে ডিমটা রাখে যন্ত্র টিয়া দিয়ে দেয়। এটা তো সেরানো বাহি নেই আর গিয়া দৌড়াদৌড়ি নেই, খালি ডিম লয়ে তাহলে টাকা দিয়ে দেবো ক্যাশ টাকা গণ্যা।
এতদিন যাবৎ যা খামার করছিলেন সবথেকে ভালো এটা মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে, ভালো চলতে আছে, ভালো এটা, এবং কি রোগ বিমার কম এটাতে।
রোগ বালাই অনেক কম। তো আসলে মুরগির খামার করতে কিন্তু প্রশিক্ষণ নেওয়া করাটাই ভালো। আপনি প্রশিক্ষণ নিছিলেন কিনা?
না, আমি প্রশিক্ষণ নেওয়া নাই আমার, সত্যি কথা যেটা, আমি নিজে নিজে এবং কি ডাক্তারের লগে আমার যোগাযোগ আছে, হেরা যেভাবে কয় এভাবে স্বাধীন চলতে আছে। উপজেলা পানি সম্পদ অবশ্যই আমার যোগাযোগ আছে।
আমরা তো মুরগির তো বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিন করা লাগে, তো এই ভ্যাকসিনগুলো আপনি কিভাবে করে থাকেন আর আপনি এই ভ্যাকসিনগুলো করেন কিনা?
আমি সব ভ্যাকসিন করি, পাঁচ দিন বয়স করি বিসিআরডি রানীক্ষেত, এগারো দিন বয়সে করি fowl pox, fowl pox, fowl pox sorry Gumboro, Gumboro, এই আবার করি আঠারো দিন বয়সে গামবোরো, আবার একুশ দিন বয়সে করি এই বিসিআরডি রানীক্ষেত, এক মাস বয়সে গামবোরো, এসব ভ্যাকসিন আমি করি।
টাইমে টাইমে যে টাইমে যে ভ্যাকসিনগুলো লাগে এগুলো আপনি করে থাকেন, এগুলো আপনি নিজেই করেন নাকি কারো মাধ্যমে করান লাগে?
সব ভ্যাকসিন না, ভ্যাকসিনগুলো আমি নিজেই করি। এই ভ্যাকসিনগুলো করতে
নিজে করাতে পারলে, নিজে করতে পারলে তো অনেক ভালো। আপনি যে এই ভ্যাকসিনগুলো আসলে করেন, আপনি নিজে করলেন বললেন যে করেন, আসলে ভ্যাকসিন করতে কোনো রকম সমস্যা হয় কিনা?
না, ভ্যাকসিন সুস্থ মুরগি লাগে ভ্যাকসিন করতে হলে, ভ্যাকসিনে দেখে দেওয়া মুরগি সুস্থ নেই, মুরগি অসুস্থ লাগে অন্য কোনো ওষুধ দিলে এই মুরগি ভ্যাকসিন দেওয়া যায় না,
অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করানো যায় না?
দেওয়া যায় না।
অসুস্থ মুরগি ভ্যাকসিন করলে ভ্যাকসিনও কাজ করবে না, এটাই স্বাভাবিক। তো আপনি যে এই যে মুরগিগুলো ভ্যাকসিন করে মানে লালন পালন করতেছেন, আসলে ফাওমি মুরগি যে লালন পালন করলেন, আসলে আপনি বুঝতেছেন বলে মোটামুটি ভালোই লাভ ফাওমি মুরগি। তো আপনার আশেপাশে যদি আপনার এলাকায় কেউ ফাওমি মুরগির খামার করতে চায়, তাহলে তারা কিভাবে শুরু করবে, তারা কিভাবে করলে ভালো হবে?
তারা আমি যেভাবে শুরু করছি এভাবে করতে পারে, ডিম নিয়েও শুরু করতে পারে, বাচ্চা নিয়ে শুরু করতে পারে, যার যেভাবে মর্জি শুরু করতে পারে। আর কেউ যে বড় বাচ্চা নিয়ে শুরু করবো তাও করতে পারে।
আপনি মানে কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে, ডিম দিয়ে নাকি ছোট বাচ্চা দিয়ে না বড় বাচ্চা দিলে, আসলে কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে?
আসলে যে যেটা করে, যে যেটা করে সুবিধা পায়, যদি আমার কাছে যেহেতু পরামর্শ লাগে এতটুকু আমি করতে পারবো। যদি কেউ ডিম দিতে চায় আমি আমি ডিমও দিব, কেউ বাচ্চা নিতে চায় তা আমি দিব, কোনো আমার কাছে নাই অন্য জাতের ব্যবস্থা করে দিব কেউ লাগলে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
তো আপনার এখান থেকে আমাদের দর্শকরা কোন কোন বয়সের বাচ্চাটা সংগ্রহ করতে পারবে?
আমার কাছ থেকে বর্তমানে আমার কাছে একদিন আছে বাইশ দিন বয়সের, একটা বারো দিন বয়সের, একটা একদিন বয়সের, আবার আল্লাহ আছে রাখলে দশ তারিখের বাচ্চা আসবে, আবার ডিম বসামো আজকে, এটা আবার আসবে আগামী মাসের এই মাসের একুশ তারিখ বাইশ তারিখ ইনশাল্লাহ সবসময় বাচ্চা আমার কাছে থাকবে।
আচ্ছা, আপনি কি এখনো পর্যন্ত বাচ্চা মানে বিক্রি করছেন নাকি এই প্রথম মানে উঠছে
আমি বাচ্চা বিক্রি করছি করছি আমি এমনও লোক আছে আমার থেকে এক রিক্সা ড্রাইভারে
বিক্রি করতেছেন বাচ্চা?
সত্তরটা ডিম নিয়ে চালু করছে, হ্যাঁ কাছে এখন তিনশো মুরগি, আমার চেয়ে বেশি মুরগি এর কাছে এখন বর্তমানে
সত্তরটা ডিম নিয়ে শুরু করছিল, এখন তার কাছে তিনশো মুরগি আছে।
তিনশো মুরগি আছে।
আসলে আপনার ডিমের রেটটা কিরকম আর বাচ্চার রেটটা কিরকম, কত দামে কি বিক্রি করেন?
বাচ্চা তো এক সময় এক দুই থাকে, ডিমও একই অবস্থা। ডিমের বাজার আছে আজকে সাড়ে এগারো টাকা আমারটা ডিম, ঠিক আছে। শুধু আমি এই পর্যন্ত অবরোধের সময়, সরি অবরোধ তো লকডাউনে আট টাকা ডিম দিয়ে আসি একদিন,
আট টাকা পিস।
আট টাকা পিস অনলি একদিন। এই দুই বছর সময় দিয়ে, দুই বছর পুরানো দিয়ে একদিন দিয়েছে আট টাকা করে, আর দশ টাকা, এগারো টাকা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা পর্যন্ত আমি ডিম বেচছি।
আর বাচ্চার রেটটা কিরকম বিক্রি করলেন?
বাচ্চা রেট এক সময় একরকম, আজকে আজকে বাচ্চা রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, অনেক সময় কমও থাকে, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা। এটা জিরো বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা। তো আপনি কি এক মাসের বা দেড় মাসের বা পনেরো দিনের বোর্ডিং করা এরকম বাচ্চা বিক্রি করেন কিনা?
হ্যাঁ, এরকম বাচ্চা বিক্রি করি আমি।
তো ওইটার মানে রেটটা কিরকম বা আর রেটটা কিভাবে নির্ধারণ করেন?
ওটা রেটটা এদিন করি এভাবে, আমি দশ দিনের বাচ্চারা হলে আমি পঁয়ত্রিশ টাকা বাচ্চারা রেট ধরি, আর পঁয়ত্রিশ টাকা ত্রিশ টাকা ধরি আপনার দশ দিন পালার টাকা। কারণ লোকে দশ দিনের বুটিং লাগে, কারেন্ট খরচ হয়, একটা খানা যায় খায়, একটা ভ্যাকসিন করা লাগে। এই দশ দিনের বাচ্চা আমি বেশি পঁয়ত্রিশ আর তিরিশে পঁয়ষট্টি টাকা। হ্যাঁ,
আর এক মাসেরটা
এক মাসেরটা একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা এই আর কি।
একশো তিরিশ একশো পঁচিশ এরকম বিক্রি করেন।
জি
তো আপনি এই একদিনের থেকে যে দে- মানে এক মাসের পর্যন্ত বাচ্চা বিক্রি করেন, তো ডিম পাড়া রানিং এরকম মুরগি আপনার কাছ থেকে চাইলে কেউ নিতে পারবে কিনা?
না, এরকম মুরগি আমি বেশি না, এরকম বেশি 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 আমি যেটা খাওয়ানোর এটা যে সময় অস্থির হয়ে যায়, যে সময় ডিম পাড়াটা কমে যায় গিয়া, এ সময় বেছে দিই আমি এগুলা, আর মাংস বিক্রি করি।
ওই সময় মাংসের জন্য বিক্রি করে দেন। তো আসলে আপনি তো খামার করতেছেন দুই বছর যাবত, খামারের সাথে জড়িত আছেন, তো আপনি দেশের বাইরে তো ছিলেন অনেক দিন যাবত। আসলে আপনার কাছে কি কোনটা মনে হচ্ছে, দেশের বাইরের ভালো মনে হচ্ছে নাকি দেশে ভালো মনে হচ্ছে?
আসলে দেশে যদি দুইটা কম কামাই থাকে, যদি তো কামাই না আয়া থাকে, যদি আমরা এই সময় বাইরে থাকছি, ঠিক আছে, দেশ বিদেশ থেকে আমরা কত দুই লাখ টাকা খরচ করে বাইরে দেশে আসতাম, ঠিক আছে, টিকিটে চাই সামানে মিলে দুই লাখ টাকা খরচ করে দেশে আইতাম, কয় মাসের লেগে? তিন মাস, চার মাস, ছয় মাসের লেগে, ঠিক আছে। দেশে শান্তি হচ্ছে আলাদা, কামাই দুই টাকা কম আর বেশি হোক। আর জেনে তিনশো মুরগি পালতে পারবে তার প্রতি মাসে আলহামদুলিল্লাহ ভালো চলতে পারবে, ভালো চলতে পারবে।
আনুমানিক তিনশো মুরগি লালন পালন করলে সমস্ত খরচ বাদ দিয়ে কেমন টাকা থাকতে পারে?
দৈনিক এক হাজার টাকা মিনিমাম, মিনিমাম সব কিছু বাদ দেয়া
মানে প্রতিদিন মিনিমাম সবকিছু বাদ দিয়ে দৈনিক এক হাজার, তার মানে মাসে তিরিশ হাজার টাকার মতো থাকবে।
দৈনিক এক হাজার, হ্যাঁ কমপক্ষে।
তো এই তিনশো মুরগির খরচটা কিরকম হবে?
তিনশো মুরগির খরচটা হবে আপনার খরচ পড়বে এক লাখ থেকে দুই হাজার কম খরচ হতে পারে বা পাঁচ হাজার বেশি খরচ হতে পারে, এটুকুই। এটা এটা হবে আপনার যদি কোনো মুরগির সমস্যা দেওয়া যায় যদি, এ কারণে একটু বেশি লাগতে পারে খরচ। আর যদি আলাদা সুস্থ মতো হয়ে যায় যদি কোনো অসুবিধা না হয় যদি, তাহলে ইনশাল্লাহ এই একের থেকে কম লাগবে খরচ তিনশো মুরগি পালতে।
মাসে এক লাখ টাকা খরচ হবে দুই তিনশো মুরগি লালন পালন করতে?
তিনশো মুরগি লাভ মারাতে মাসে এক লাখ এক লাখ টাকা না, এটা ডিমে নেওয়া পর্যন্ত এক লাখ টাকা খরচ হবে তিনশো মুরগিতে
ও, মানে ডিম পাড়া পর্যন্ত নিতে একশো টাকা, মানে এক লাখ টাকার মতো খরচ হবে।
খরচ হবে। অর্থাৎ দুই হাজার পাঁচ হাজার কম হতে পারে, পাঁচ হাজার বেশি লাগতে পারে যদি কোনো অসুখ বিসুখ থাকে দেখা যায় যদি।
তো দৈনিক মুরগিগুলার মানে খাবার খরচ বা কারেন্ট বিল মিল এইরকম মিলে তিনশো মুরগি লালন পালন করে দৈনিক কেমন টাকা খ- মানে মাসিক কেমন টাকা খরচ হবে?
মাসিক তিনশো মুরগি, তিনশো মুরগি হুম ডিম পাড়া খরচ এটা হিসাব করতে হবে।
যে ডিম পাড়া অবস্থা।
একদিনে খানা লাগবে তিনশো মুরগির ধরেন তিরিশ কেজি, তিরিশ কেজি খানা, এটা হিসাব করতে হবে পঁয়ত্রিশ টাকা কেজি হিসাবে খানা। তো এটা হিসাব করে দেখতে হবে কত টাকা কারেন্ট বিল আছে, আর ভিটামিন লাগে সামান্য মাঝে মাঝে মধ্যে মাঝে মধ্যে ওষুধ লাগে সামান্য কিছু, এগুলো হিসাব করতে হবে, হিসাব করে বলতে হবে।
আপনার হিসাব নাই?
হিসাব বরাবর তো হিসাব রাখি না আমরা, ঘটনা বোঝেন না। এই রবিবারে ডিম বেচে আসি, এই যা বেচে আসি আয়া খানা টেয়া দিয়েছি, ফকর রাখছি কিছু, আর এই সংসার চলতে আছে এই আর কি। সবসময় তো সব হিসাব রাখি না।
তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
খামারটা নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি ইনশাল্লাহ আশা করছি আমি এক হাজার প্যারেন্টস করবো, এক হাজার প্যারেন্টস করবো।
তো আপনার যে বন্ধু বান্ধব আর অনেকে তো বেকার আছে, তাদেরকে আপনি উদ্বুদ্ধ করেন না খামার করার জন্য?
না, কেউ উদ্বুদ্ধ করলে মনে করে যে আমি আজকে ফার্ম দিতে আসি বাচ্চা শোনার লেগে, এরকম আমি কেউ কই না যে আপনি খামার করেন। আমরা মেম্বার সাহেব খামার করবো ওইটা কইছিল, তো উনি একটা বিজি আছে, মেম্বার সাহেব তো মেম্বার রানিং মেম্বার, হ্যাঁ কাম কাজ আছে, হ্যাঁ কয় এখনও কয় যে গোটা তো নিয়ে গিয়া আবার কয় যে আচ্ছা আমি কইলা করলাম বলে, তা আমার এবার কন্ট্যাক্ট করে দিয়ে দিচ্ছে, ঘর তিন বছর ধরে কন্ট্যাক্ট করে দিয়ে দিচ্ছে।
তো আপনি যদি ভালো হয় খামার করলে, যদি মনে করেন যে আপনি মনে করতেছেন যে ভালো, তাহলে আপনি তো সৎ পরামর্শ তাদেরকে দিতেই পারেন যে খামারে আসো, খামার করো, এটা লাভ, এটা লাভ লসটা তাদেরকে বোঝাতেই পারেন।
না, আজকালকার মানুষ রে, এখনকার মানুষ রে, আমরা যারাই আছি আসলে কেউ যদি কই যদি উজা কই যদি, তাহলে অসুবিধে একটু মনে করে যে আমার বাচ্চা শুনলে কইতে আসছে গিয়া, ঠিক আছে, আমার ডিম পেছন লেগে কইতে আসছি, ওই মেম্বার সবাই আমার লাগে চলে ফিরে সবসময়। হ্যাঁ রে কইছি যে যদি করো করো অসুবিধা নেই, যেটুকু খাপ লাগে আমি করবো। তো মেম্বার সবাই এই সেটটা ছাড়াও আর সেট আছে, তো পাঁচশো হাজার মুরগি দিব মেম্বার সবাই।
আমরা দেখলাম যে আপনার এখানে কোয়েল পাখিও বিক্রি করা হয়, ব্যানারে লেখা আছে। কোয়েল পাখি কি বিক্রি করেন নাকি?
কোয়েল পাখি আমার কাছে বর্তমানে সামান্য সামান্য কিছু পাইব, ঠিক আছে, এরকমভাবে আমি এটারে কোনো ইয়া করে নেই। এটা দেখে আমি এটা পাইলে যদি ভালো লাগে যদি বেশি করে পাইব, ঠিক আছে। এখন আবারও তো আমি দু চারশো মেশিনে দু চারশো বাচ্চা ফুটাবো, এগুলো আমাতে ইয়ে আছে, আমার এক বন্ধুর আছে ফার্ম, হ্যাঁ থেকে আমার ডিম দেয়, আমার মেশিনে ডিম বসানো আছে অবশ্য, ঠিক আছে। এটা আমি যদি আমার ভালো লাগে যদি তো আমি এটা বাড়াইব, চিন্তা না করবো। যে এটা দুই হাজার ছোটো ইয়ে আছে না, কামার আছে না, ওটা আমাদের মাঝখানে জায়গা আছে একটা, ওটা একটা গড় উঠামো, দেখি আমি সামনে দিয়ে কী অবস্থা কী ভবিষ্যৎ। আমি চিন্তা ভাবনা করছি না যে আমি এক হাজার মুরগি এনে একবার ফাইলিয়া তো পঞ্চাশ লস হবে পঞ্চাশ লাভ, এত চিন্তা ভাবনা নাই আমার। আমার চিন্তা ভাবনা করলে আমি আস্তে আস্তে করে দেখবো এটা কী অবস্থা,
খামার করতে গেলে আসলে এটাই ভালো যে আসলে প্রথম অল্প দিয়ে শুরু করে বুঝা যে যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আরো লাভবান হওয়ার সম্ভাবনা থাকে, পরবর্তীতে আবার করা যাবে।
এই চিন্তা ভাবনা আমার। আমার চিন্তা ভাবনা এরকমই যে আমি আস্তে করে ফাইলে দেখি এটা কী অবস্থা, এটা যদি দেখি যে ভালো হয় মোটামুটি তো নিজেই করবো, আস্তে আস্তে করবো, আর নাই তো এটা বাদ দিলাম। কিন্তু এটার প্রতি যেমন আমার আগ্রহ আছে, এটা আমি চালাতে দুই বছর ধরে রানিংয়ে আছি, এটার দিকে আমার খেয়াল বেশি বর্তমানে।
আচ্ছা, মুরগি তো আপনার এখানে বাচ্চা আছে, ডিম পারতেছে, এরকম রানিংও আছে। আসলে কোন মুরগিটার যত্নটা কিভাবে নিতে হয়?
আসলে সব মুরগির যত্ন একেবারে নিতে, বাচ্চার খেলা খেলাতে বেশি, বাচ্চা খেলাতে বেশি। এই মুরগি তিনবার ফাঁড়াই দিলে ডেলি, আর খানা তিনবার দিলে সারে, ওটার খেয়ালটা আর্জন লাগে। ওটা বাচ্চারা কোনো বাচ্চা কোনো বাইরে গেল ওখানে ছুটটা, কোনোটা বাচ্চা ঠান্ডা লাগলো নাকি না, এটা খেয়াল রাখতে হয়। এক একটা বাচ্চা খেয়াল রাখতে হয়, বসে বসে দেখতে হয় বাচ্চারা কি।
ঠিক আছে সুলতান ভাই, আমরা তো অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম, আপনার খামার সম্পর্কে জানলাম, আপনার খামারের আর ভবিষ্যতে সফলতা কামনা করি। তো ভালো থাকবেন, এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, কষ্ট করে আসছেন, আপনারা ভালো থাকবেন, কষ্ট করে আসছেন, আপনারা দূরত্বে আসছেন, দেখে গেলেন, এই আর কি।